ঊর্ধ্বে প্রায় সাতশো মানুষের একজন সরকারি ব্যক্তিকে চাকরি দিতে মিনিমাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা লাগে। কোন ব্যক্তি যদি বলতে পারে ওরা ছয় থেকে সাতশো মানুষের চাকরি দিতে ছয় টাকার একটা চা খাওয়াতে হয়েছে, তাহলে পাবনার মাটি থেকে আমরা না খাওয়াতে চলে যাব। কোন ব্যক্তি যদি ওনার মাধ্যমে, ধরেন আমি গেলাম চাকরি একজনের সুপারিশ নিয়ে, এই সুপারিশ নিয়ে যাওয়ার কারণে যদি কোনো ব্যক্তি থেকে আমরা পাঁচশো টাকা গ্রহণ করে থাকি, উনি যদি জানতে পারে, ওনার ধারে কাছে আমাদের জায়গা হবে না। এমন একজন নেতাকে যদি আমরা কাছে পেয়েও হারিয়ে ফেলি, এটাই কিন্তু আমাদেরকে নিতে হবে। অনেক নেতা আছে, আপনি চিন্তা করে দেখেন পাবনাতে অনেক প্রার্থী হতে পারে, শুধু এইটুকু ভাববেন পাবনার উন্নয়ন করার ক্ষমতা কার আছে, উনি সাধারণ মানুষের কাজ করেন কিনি, কে করেন, যার কাছে যেতে কোনো নেতা ধরতে হয় না, সরাসরি গিয়ে আপনি কাজ করতে পারবেন। ওনার কাছে গেলে কখনো পরিচয় দিতে হবে না, ভাই আমার অনেক লোক, আমার আমি এই দল করি। ওনার কাছে গেলে উনি শুধু শুধু এটুকুই শোনে আপনার কি সমস্যা, আপনি বললে ওনাকে বলেও না ভাই আপনি আগামীকাল আসেন, উনি ওই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়া থাকা অবস্থায় বলে দেবে আচ্ছা ঠিক আছে যান, আপনার কাজ হয়ে গেছে। তাহলে এমন ব্যক্তি যদি আমরা পাবনাতে পাই, তাহলে এই ব্যক্তিকে যদি আমরা হাতছাড়া করি, দায়িত্ব আমাদেরই নিতে হবে। আর এই ভুল যদি আমরা করি, অনেকে জান্নাতের টিকিট বেঁচে বেড়াচ্ছে কিন্তু হিন্দু কমিটি করে বেড়াচ্ছে, জান্নাতের টিকিট করে বেঁচে বেড়াচ্ছে আবার অমুসলিম কমিটি করে বেড়াচ্ছে। তাহলে এগুলি ধর্মের নামে প্রতারণা না। যে ব্যক্তি বলতে পারে আমি জান্নাত দেই, দলকে ভোট দিলে জান্নাত পাবেন, আমি তো মনে উনি ব্যক্তি ইমানই নষ্ট হয়ে গেছে। তো আপনাদের কাছে আমাদের ইলিয়াস আহমেদ হিমেল ভাই আসতেছে, যেহেতু উনি প্রধান বক্তা, সঞ্জু ভাইকে আমি তারপরে দেবো, কেউ মাঝখানে চলে আসছে ভাই, চলে আসছে, চলে আসছে।